জকিগঞ্জের ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন হল আটগ্রাম বাজারের কাছাকাছি সুরমা নদীর তীরে অবস্থিত বিখ্যাত জমিদার সাজিদ রাজার বাড়ি। আঠারোশো শতকের প্রথম দিকে জমিদার সাজিদ রাজা এই অঞ্চলের শাসন করতেন। প্রজা ও জনগণের খোঁজখবর নিতে তিনি কাঠের গাড়ি ও হাতিতে চড়ে পুরো অঞ্চল ঘুরে বেড়াতেন। আজও তার নির্মিত বাড়ি, বিচারালয়, মসজিদ ও পুকুর ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। প্রায় পনেরো একর জমির ওপর এই বাড়িতে রয়েছে তেরো চালার একটি টিনের ঘর, যা কলকাতার মিস্ত্রিদের তত্ত্বাবধানে তৎকালীন তেরো হাজার টাকার মজুরিতে নির্মিত হয়েছিল। ধর্মপ্রাণ সাজিদ রাজার নামাজের সুবিধার জন্য সতেরোশো চল্লিশ সালে বাড়ির সামনে একটি সুদৃশ্য মসজিদ নির্মাণ করেন, যেখানে পিলার ও গম্বুজের অনবদ্য কারুকাজ রয়েছে। বরাক নদীর উজান ডলে জনগণের পানির হাহাকার দূর করতে রাজা বাড়ির আঙ্গিনায় আট একর ভূমির ওপর পুকুর খনন করান। আজও এই ঐতিহ্যবাহী স্থাপনাগুলো আমাদের ইতিহাসের জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়েছে।